এই হনুম পেঁচা, ওঠ, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? কত বেলা হলো? হ্যাঁ,
ভূমিকম্প, ভূমিকম্প, ভূমিকম্প!
আরে হনুম পেঁচা, কোনো ভূমিকম্প আসেনি, তুই এক্ষুনি ঘুম থেকে ওঠ, 8টা বেজে গেল, জানিস না আজকে রাখি?
ও, এই ব্যাপার।
হ্যাঁ, তাড়াতাড়ি চল, রাখি পরবি। কি রে, রাখিটা কেমন হয়েছে বললি না তো?
ওই তো 2 টাকার রাখি, তার আবার কেমন হয়েছে?
বেশি বকিস না তো, মোটেও 2 টাকা রাখি নয়। কাল সারা রাত্রি জেগে বসে তোর জন্যই রাখিটা বানিয়েছি, জানিস?
ও আচ্ছা, তাই ভাবি রাখিটা দিয়ে কেমন একটা যেন পেদো পোকা পেদো পোকা গন্ধ বেরোচ্ছে। উফ, কি বাজে!
মা, দেখো তোমার ছেলে আমাকে কেমন বলছে।
ওহ বাবা, আর পারি না, আজকেও তোদের ঝগড়া করতে হবে।